শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভাইয়া, এই যে এখন তো পর্যাপ্ত আপনার খামার, এই হাটে আসার পরে আপনার যে ডোগা, সেই ডোগাতে তো আমরা সবসময় মোটামুটি দশটা পনেরোটা গরু দেখি।
জি হ্যাঁ থাকে,
এখন তো ভাই আমরা চার পিস পাঁচ পিস গরু দেখছি, কারণটা কি ভাই?
মানে বাসা থেকে বিক্রি হয়ে যাচ্ছে তো, বাসা থেকে বিক্রি হয়ে যাচ্ছে, ওই জন্য থাকতেছে না।
বাসা থেকেই বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা যাই হোক, এখন বর্তমানে কয় পিস গরু আছে?
এখন আজকে চার পিস কালেকশন করেছি নতুন।
চার পিস কালেকশন করছেন না?
হ্যাঁ
আচ্ছা, সবগুলোই তো ফ্রিজিয়ানের মধ্যে ভাইয়া?
সকল ফ্রিজিয়ামি, সব ফ্রিজিয়ামি।
আচ্ছা, বাড়ি থেকে তো দেখাই ভাইয়া, আজকে হাট থেকে দেখাচ্ছি, এর আগের সপ্তাহে হাট থেকে দেখাইছি।
বাড়ি গরু বাড়ি থেকে শেষ হয়ে গেছে, এখন হাটের গরু এখানে নতুন কালেকশন এগুলা, এই জন্য চারটা দেখাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা ভাইয়া, তো দর্শকদের উদ্দেশ্যে এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দিবেন ভাই।
এটা অরনকোলা হাট, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা, এই অরনকোলা গ্রামে
এই হাট মানে উত্তরবঙ্গের বিখ্যাত হাট, এখানে খুব বেচা কিনা, প্রচুর আমদানি, দেখে প্রচুর আমদানি, সব রকম ফ্রিজিয়ানের জন্য বিখ্যাত, বুঝছো, ফ্রিজিয়ানের জন্য অরনকোলা হাট বিখ্যাত।
প্রচুর আমদানি, আর ফ্রিজিয়ান গরুর জন্য তো সেরা। আচ্ছা, তো বিখ্যাত ভাইয়া, আমরা গরু দেখাবো মোট কয়টা? চারটা।
চার পিস দেখাবো।
আচ্ছা ভাইয়া, দেরি করবো না, চলুন এক এক করে দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ শরীফ ভাই, এই যে আপনি প্রথমটায় যে ধরে রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা ভাই?
হাই কোয়ালিটি ফ্রিজিয়ামের সার বাচ্চা,
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
সার বাচ্চা
মাশাআল্লাহ ভাইয়া, বর্তমান বয়স কেমন?
এটা সতেরো মাস প্লাস হবে,
সতেরো মাস প্লাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল না?
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। আর গরুটার বডিটা দেখেন কত বড় দেখা যাচ্ছে, খুবই চমৎকার
চামড়া কিনবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এবং পায়ের গিরাগুলো দেখেন আপনারা, সামনের দুইটা পাও মাশাআল্লাহ কত মোটা, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ।
ঠ্যাং গিরা গোড়া কত মোটা।
এগুলোকে তো বাটি খুর বলে না ভাইয়া?
জি এটা ঘুরা খুব ঘুরা খুব
আচ্ছা, ঘোড়া পাই খুর বলে, অনেকে বাটি খুর বলে, দেখতে পাচ্ছেন।
মাজার শেপ কত মোটা দেখছো,
আচ্ছা ভাইয়া, এখনো তো বাচ্চা না?
এখনো বাচ্চা এটা
আচ্ছা, এরপরেও যদি আমার কোনো ভাই মানে মাংসের আইডিয়া জানতে চাই, সেক্ষেত্রে শুধু মাংস আছে মানে
চার মনের উপরে গোস আছে এখনো, মাংস শুধু মাংস লাইভ ওয়েট তো সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল সাইজের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, অনেক উঁচা।
এত উঁচা তো, অনেক উঁচা, আমার বগল বলতে।
ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাও এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
এক লক্ষ ছত্রিশ আজকের হাটে, কিছু কম বেশি তো করা যাবে ভাই, আকাশ পাতাল কথা বলা যাবে।
আজকে রাত। সামান্য একটু কম বেশি হবে, সামান্য, হবে না। না
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ শরীফ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে মিচমিচে কালো, কি জাতের গরু এটা?
মহিষ গরু, মহিষ গরু, মহিষ গরু,
মহিষ গরু না? মাশাআল্লাহ, চামড়ার কি অবস্থা ভাই?
আরে খুবই পাতলা দেখো, বুঝছো,
দর্শক দেখেন চামড়া মাশাআল্লাহ। আনুমানিক বয়সটা কেমন হবে ভাই?
এটা আঠারো মাস প্লাস হবে, সতেরো আঠারো মাস আনুমানিক বলতে সতেরো আঠারো মাস।
আঠারো মাস প্লাস, সতেরো থেকে আঠারো মাস। ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
অনেক মোটা, আর ওয়েট আছে মাংসেরও আছে, মাংস আছে।
আচ্ছা, মাংসের ওয়েটটাই আছে, বাচ্চা গরু তাও মাংসের ওয়েট।
এটা বাজার কত ওসব দেখছো না? দেখো দেখো তোমার
দেখেন দর্শক মাজাটা আপনারা, মাজার শেপটা দেখবেন খুবই চমৎকার রয়েছে। আর এত বড় গরু দেখেন বিচি কত জালি মাশাল্লাহ।
বেশি কত কত জালি দেখো,
এবং দেখেন পিছনের পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাল্লাহ, অল এভারেজ গরুটা সব দিক দিয়ে আছে মাশাল্লাহ।
লম্বা কত, ব্যাস কত, দেখো গরু ব্যাস কত দেখছো?
ভাই সিরিয়াল নাম্বার দুই কত দাম রাখবেন বলেন?
জি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
জি জি,
আচ্ছা যাই হোক কম বেশি করে দর্শকদের নিতে হবে।
সামান্য কম বেশি হবে, তার বেশি কিছু হবে না।
আচ্ছা এটা হচ্ছে সামান্য কম বেশি করে দর্শক নিতে পারবে আর কি।
আমি খুব একটা দাম বেশি চাচ্ছি না, সামান্য কম বেশি হবে।
আচ্ছা ভাই এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা। মাশাল্লাহ শরীফ ভাই পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার কত ভাই? তিন।
তিন নম্বর
মাশাল্লাহ তিন নাম্বার সিরিয়ালের গরু। দর্শক মাথাটা আপনারা দেখবেন খুবই চমৎকার মাথার একটা গরু, ফ্রিজিয়ানের মধ্যে না ভাই?
ফ্রিজিয়ানের মধ্যে, হ্যাঁ ফ্রিজিয়ানের
আচ্ছা তবে গায়ের অংশটা কালো বেশি, সবই কালো।
কালো বেশি, কালোই, সবই কালো, সবই কালো, মিস মিসে কালো, তিন একই রকম।
আচ্ছা মিচমিচে কালো। সিরিয়ালের দুই এবং তিন একই রকম।
হ্যাঁ
আচ্ছা আগেরটা চেয়ে তুলনামূলক মনে হয় একটু কম হবে বয়স না?
একটু কম বেশি হবে, হ্যাঁ দুই তিন মাস বেশি, দুই মানে এটা ধরো পনেরো মাস, ধরো তেরোশো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ আর সুন্দর রয়েছে। এবং এই সাইড থেকে যদি আপনাদের দেখাই আমরা মাশাল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে কিন্তু আজকে এই বাচ্চাটা সিরিয়াল নাম্বার তিন। পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই আমরা, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, পিছনের দুইটা পাও মাশাল্লাহ অল এভারেজে আপনারা সুন্দর বলতে পারেন।
বাস সব বাসের কোথায় যায়
চামড়াও লুজ থাকবে না ভাইয়া?
সবই লোক।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন ফুল বডিতে একই রকম চামড়া। আচ্ছা যাই হোক ভাইয়া সিরিয়াল নাম্বার তিন আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা এটাতে তো সামান্য কিছু দরদাম করা যাবে।
এটা সামান্য কিছু দাম দশ হবে।
আচ্ছা ভাই চলুন তাহলে আমরা পরবর্তী শেষ কালেকশনটা দেখ। মাশাল্লাহ শরীফ ভাই আজকের শেষ কালেকশন ভাই কি জাতের গরু এটা ভাই?
এটা ফ্রিজিয়ান ষাট বছর,
আচ্ছা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স কেমন ভাই?
এটা এক বছর তেরো মাস হতে পারে, বারো তেরো মাস।
এক বছর প্লাস বারো থেকে তেরো মাসের মধ্যে।
জি হ্যাঁ এর মধ্যে হবে।
মাশাল্লাহ ভাই চামড়াটা একটু টান দেবেন ভাই।
লবাট এটা কোনোটাই খারাপ না, খারাপ কোন কালেকশনই করি না,
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা একদম কিন্তু পাতলা লুজ, এবং পায়ের গিরাগুলো দেখবেন সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও মাশাল্লাহ অনেক মোটা মোটা।
অনেক মোটা,
আচ্ছা বয়স মাত্র বারো থেকে তেরো মাস, তো ভবিষ্যতে অনেক সময় বাকি।
বারো থেকে তেরো মাস, অনেক সময়,
আর মাথা দেখেন মাশাল্লাহ ভাইয়া দাঁত হতে তো এখনো মোটামুটি এক বছরের মতো দেরি হবে।
এক বছর এগারো মাস বারো মাস লাগবে এখন।
আচ্ছা দেখেন দর্শক এখনই এই গরুর এই অবস্থা, এক বছর পরে কি অবস্থা হবে তাহলে।
এগুলা জাত যেটা ভালো না সেটা এক বছর
ভাই এ সমস্ত গরু তো আপনার মাংস যখন লাগে তখন তো দাঁতের দিকে দেখে না কেউ,
না না এগুলো বারো মন তেরো মন মাংস লাগে, তাও দাঁতই হয় না, এগুলো দাঁত হয় না।
তাও দাঁত হয় না।
এগুলো দুই হাজার কেজি পনেরোশো কেজি ওইটা হওয়ার গরু সে জাত।
আচ্ছা দর্শক, জি জি
এটা ছোট কিন্তু যেগুলো বড় না, এগুলো দুই হাজার কেজি পনেরো হাজার কেজি মাথায় আমরা তো বেশি তো, আমরা সাত মন আট মন ছয় মন তো বাছুরই বেশি বিক্রি করি বিক্রি করি তাহলে ওগুলো আর বড় হবে তো, মেলা দিয়ে বড় হবে।
দুই হাজার পনেরোশো কেজি হয়ে যায়, বাচ্চায় বিক্রি করেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই সাইডে যে লাল লাল দেখা যাচ্ছে এগুলো তো আপনার ওই যে শুইতে শুইতে হয় না?
এটা হ্যাঁ এটা গোয়ালে এটা সোয়াদ দাগ, মানে ধার থাকলে কোন ধার লাগে লাগে শুয়ে পারে।
আচ্ছা, কোনো যে যে সমস্ত খামারে কার্পেট থাকে না সেই সমস্ত, আচ্ছা গৃহস্থ বাড়ির গরু তাই হয়তো হয়েছে আর কি।
হ্যাঁ কার্পেট থাকে না ওই জন্য কোন দাগ হয়ে গেছে। হ্যাঁ ওরা খেয়াল করে না হয়তো বা আমাদের মতো লোকের কাছ থাকলে এটা হইতো না, বুঝছো?
আচ্ছা এগুলো তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা এক সপ্তাহের ভিতরে এগুলো যত্ন করলে একটু তেল মেল দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা যাক ভাই, শেষ গরুটা কেমন দাম রাখবেন বলেন?
এটার দাম লাগে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, কম বেশি করা যাবে ভাই কিছু?
জি সামান্য কম বেশি দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আজকে তো চারটা গরু দেখাবো।
চারটায় গরু
আচ্ছা ভাই, তাহলে দেখানোর মতো চার পিস গরুই ছিল।
আছে। হ্যাঁ চারটায়।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one eight three six তিরানব্বই উনষাট সতেরো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যোগাযোগ করতে পারবে।
আর দর্শক ভাইরা যখন খুশি যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
সব সময় থাকে, সব সময়।
সে খামার থেকে নিক, হাট থেকে নিক, আমাদের সুজন ভাই, শরীফ ভাই দুই ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।